আজকে একদম সহজভাবে তৈরি করে দেখাবো, এমনকি একই ব্যাটারে তৈরি করে দেখাবো চিতই পিঠা এবং চাপটি পিঠা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারবেন। একদমই তুলতুলে হবে পিঠাগুলো আর অনেকক্ষণ পর্যন্ত থাকবে একদমই নরম, এমনকি আপনারা ফ্রিজে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আমি প্রথমেই একটি প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। এখানে আপনারা ভিজে চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একদম সহজভাবে কিন্তু তৈরি করা যায়, আমরা একদমই কঠিন করে ফেলি আর বাসায় তৈরি করা মনে হয় যে অনেকটাই হার্ড। তো যারা নতুন আছেন ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন, একদমই পানির মতো সহজ। আসলে এই টাইপের রেসিপিগুলোকে আমরা কঠিন করে মানুষের সামনে শো করি, এখন যেহেতু ইউটিউবের জামানা তাই জন্য বলছি, আর অনেকটাই কঠিন করে ফেলি। আসলে এগুলো কঠিন কিছু না, একদমই সহজ, প্রতিদিন তৈরি করে খাওয়ার মতো এই রেসিপিগুলা। তো লবণ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু একটু মাখিয়ে নিয়েছিলাম, মিশিয়ে নিয়েছিলাম আর কি। তারপরে আমি গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। মোটামুটি টান গরম হতে হবে, কুসুম গরম হলে হবে ঠিক আছে, তবে বেশি সময় ধরে রেস্টে রাখতে হবে। আর একটু যদি টান গরম হয়, মানে হাতে সহ্য হয় এমন গরম হতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো মাখিয়ে নেব। এখানে অনেকেই বলবেন যে ঠান্ডা পানি দিয়ে হবে নাকি? ঠান্ডা পানি দিয়ে হবে, তবে সারা রাত ধরে আপনারা এই ব্যাটারটুকু রেস্টে রেখে দিতে হবে। যেহেতু আমাদের হাতে সময় কম, এমনকি আমরা রাস্তায় খেতে চাই না, বাসায় একদম হেলদি ওয়েতে তৈরি করে খেতে চাই, তাহলে কিন্তু আমার এই রেসিপিটি আপনারা ফুল ফলো করবেন। একদম সহজেই আমরা 1 ঘন্টার মধ্যে পিঠাগুলো তৈরি করে খেতে পারবো যে কোনো কিছুর সাথে। তো হচ্ছে দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 মিনিটের মতো মাখিয়ে নেওয়ার পরে আমি আরও যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এই ব্যাটারটুকু অনেকটাই পাতলা হবে। যাই হোক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যখন মাখিয়েছিলাম চালের গুঁড়োটাকে তখন কিন্তু একটা স্টিকি ভাব চলে আসছিল। আর তারপরে আমি 2.5 কাপের মতো গরম পানি অ্যাড করেছিলাম, একদমই ধোয়া ওঠা গরম পানি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তারপরে হ্যান্ড উইস্ক চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যাতে করে একটিও লাঞ্চ না থাকে। তারপরে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন। আর যেহেতু গরম পানি দিয়ে আমরা বেটাটুকু তৈরি করে নিয়েছি, আপনারা যদি এখানে 20 মিনিটের মতো রেস্টে রাখেন তাহলেও আমাদের পিঠাগুলো পারফেক্টলি তৈরি হবে, এতে টেনশনের কিছুই নেই। আর এখানে ঠান্ডা পানি যদি ইউজ করা হয়, রাত্রে একদমই গুলিয়ে রাখতে হবে, সকালে করতে হবে পিঠাগুলো। আর সকালে যদি গুলিয়ে রাখেন তাহলে একদম বিকেলে করতে হবে। I mean ঠান্ডা পানি দিয়ে করতে হলে অনেকটা সময় রেস্টে রেখে দিতে হবে। তো যাই হোক, আমি এই পিঠাগুলো সব সময় লোহার কড়াইতে করে থাকি, তাহলে কিন্তু অনেক সুন্দর উঠে যায়। আপনারা রাস্তায় দেখবেন অনেকেই কিন্তু লোহার কড়াইয়ের সাহায্যে করে থাকেন, তাতে করে পিঠাগুলো একটাও নষ্ট হয় না, খুব সুন্দরভাবে উঠে আসে। তো এইখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই তেলটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। আর কড়াইটাকে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে আগে থেকে গরম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি পিঠা, এইটা প্রথম পিঠা, পিঠাগুলো খুব সুন্দর উঠে যাবে। আর তেল ব্রাশ করতে হবে না, এমনকি শুরুতেও তেল ব্রাশ করার কোনো দরকার নেই। আমি এখানে তেল একটু ব্রাশ করেছিলাম, যেহেতু অনেক দিন পর আমি এই কড়াইটা ইউজ করছি তাই জন্য। লোহার কড়াইতে পিঠা করার সুবিধা হলো একদম 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একদম ফটফট করে সবগুলো পিঠা ঠিক সেম ওয়েতে তৈরি করে নিচ্ছি। আর একদমই ফুলকো হয়েছিল, আর কি বলবো এতটা সফট হয়েছিল আসলে বলে বোঝানোর মতো না। যেহেতু গরম পানি দিয়ে আমরা বেটার তৈরি করেছিলাম তাই জন্য অনেকটাই তুলতুলে হয়েছিল আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছিল, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো হচ্ছে আমি এরকম ওয়েতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। অর্ধেক ব্যাটার দিয়ে আমি তৈরি করলাম চিতই পিঠা, আর বাকি অর্ধেক দিয়ে আমি তৈরি করে দেখাবো চাপটি পিঠা। একই ব্যাটার দিয়ে আপনারা পারফেক্টলি কিন্তু দুইও পিঠা তৈরি করে নিতে পারবেন, এতে টেনশনের কিছু নেই, একদমই পারফেক্টলি তৈরি হবে। যারা নতুন তাদেরকে বলছি এটা হচ্ছে নো ফেল Recipe. যদি সেম ওয়েতে আপনারা তৈরি করেন আপনাদের পিঠাগুলো আরও সুন্দর হবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি অর্ধেক দিয়ে তৈরি করেছিলাম চিতই পিঠা, এখন অর্ধেকের সাহায্যে তৈরি করে নেব চাপটি পিঠা। এখানে দিলাম কিছুটা হলুদ, কিছুটা মরিচ আর হাফ টেবিল চামচের মতো দিলাম বিট লবণ। এখানে আপনারা কাঁচামরিচ, রসুন এইগুলো ইউজ করতে পারেন, তবে আমি এই চাপটি পিঠাতে ওইগুলো আমি প্রেফার করি না, তাই জন্য আমি ইউজ করিনি। আর এই পিঠা তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন আমি প্যান তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম টিস্যুর সাহায্যে, আর দিয়ে দিচ্ছি ব্যাটারটুকু চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ। আর এই চাপটি পিঠা তৈরি করার জন্য অবশ্যই আমি সাজেস্ট করব যেন ননস্টিক প্যান হয়, যেই প্যানে আমি রান্না করছি যেন এইরকম প্যান হয়, তাহলে কিন্তু একদম সহজেই উঠে আসবে। আর যদি আপনাদের কাছে এরকম হেভি ইয়ে থাকে জার্মানির আর কি অ্যালুমিনিয়ামের, তাহলেও করতে পারেন। এক একজন এক এক রেসিপিতে অভ্যস্ত, এক এক কড়াই কিন্তু এক এক ফ্যামিলিতে একদম টার্গেটেড থাকে। ওইটাতে মাছ ভাজি করতে হয়, ওইটাতে চাপটি পিঠা করতে হয়, ওইটাতে চিতই পিঠা করতে হয়, যে এরকম কিন্তু সবার ফ্যামিলিতে থাকে। যেমন আমি ওই লোহার কড়াইতে চিতই পিঠা করে একদমই শান্তি পাই। লোহার কড়াই আরও ছোটো আছে, ওইটাতেও করি, ওইটাতে আরও গুলগুল হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এইরকম ওয়েতে সবগুলো চাপটি পিঠা তৈরি করে নিলাম।
আর চাপটি পিঠাগুলো যদি আপনারা সাথে সাথে না খান আর কি, তখন পরের দিন যখন একটু ভাপে নিয়ে তারপরে তেলের মধ্যে একটু ফ্রাই করে খাবেন মাংসের সাথে, সেই লাগে। আমি যে এখন করলাম, এখন কিন্তু আমি খাইনি, আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। পরের দিন আর একটু ভাপ দিয়ে হালকা একটু তেলে ভেজে নেওয়ার পরে মাংস বা যে কোনো সবজির সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। তো যাই হোক, আমার আজকের সহজ Recipe এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। See you in the next video. Till then, bye. Allah Hafez.